নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ananda marga school standard 2 এর আজকে ইংলিশ ভার্সন ম্যাথের মেসিওর অফ মাস এই সম্বন্ধে আমি বলবো এবং তার এক্সারসাইজটা আমি আলোচনা করছি 1 এবং 2 এর exercise, reduce into grams and change into kilogram এবং অ্যান্ড গ্রাম। তো যাই হোক, এই চ্যাপ্টারটা আলোচনার আগে আমি বলবো Biltusir official YouTube channel যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আমাদের আরেকটি চ্যানেল আছে বিল্টুসের স্টাডি, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ওখানে বিভিন্ন প্রশ্ন আপলোড করা হয়েছে। এই দুটি চ্যানেল আপনাদের মূল্যবান চ্যানেল, ananda marga স্কুলের যাবতীয় প্রবলেম সলভ করা হয়। তো অতএব ভিডিওটা দেখার পূর্বে এটা কিন্তু করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকে শুরু করি মেসিওর অফ মাস। এই যে we measure the mass of an object in kilogram, and kilogram is the standard unit of mass. We measure the mass of lighter object in gram. আমরা বাংলায় বলি ভর, ভর মাপা হয়, ওজন মাপা হয় কিসের সাহায্যে? কিলোগ্রামের সাহায্যে। কিলোগ্রাম, গ্রাম এগুলোর সাহায্যে আমরা মাপা হয়। তো 1 কিলোগ্রাম, 1 কেজি সমান হচ্ছে 1000 গ্রাম, 1 কেজি সমান 1000 গ্রাম, আর 1 গ্রাম সমান 100 সেন্টিগ্রাম, 100 সেন্টিগ্রাম। তো এই দুটো আমাদেরকে ফার্স্ট মুখস্থ করতে হবে, তারপরে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করতে গেলে এক্সারসাইজে যেটা আছে, এক্সারসাইজ আছে রেডিউস ইন্টু the grams, তো 3 কেজি অ্যান্ড 250 গ্রাম। তো এই অঙ্কটা কী হবে, এই অঙ্কগুলো পরপর পরপর অঙ্কগুলো আমি দেখে দিচ্ছি, আপনারা দেখুন পরপর অঙ্কগুলো। এখানে দিয়েছে 3 কেজি 250 গ্রাম, তো 3 into 1000 and plus 250 গ্রাম সমান 3000 প্লাস 250 গ্রাম সমান 3250 গ্রাম। এরকম প্রত্যেকটা অঙ্ক যত দেওয়া থাকবে কেজি আছে তাকে 1000 দিয়ে গুণ করতে হবে, প্রত্যেককে 1000 দিয়ে গুণ করতে হবে। তারপরে যেটা আছে গ্রাম আছে সেটা যোগ করতে হবে। ফার্স্ট এখানে হচ্ছে 9কে 1000 দিয়ে গুণ করলাম 9000 গ্রাম, এখানে 10 আছে, 10কে 1000 দিয়ে গুণ করলাম প্লাস 150 সমান 10,000 যুক্ত 150 সমান 10,500 গ্রাম, 10,150 গ্রাম। এবারে এখানেও আছে 12 কেজিকে 1000 দিয়ে গুণ করবো, 15কে 1000 দিয়ে গুণ করবো, যা যা আছে যুক্তটা, তারপরে 750 যা আছে যুক্তটা আমি করে দেবো, কারণ এটাকে গ্রাম, এই কেজিটাকে আমরা গ্রামে প্রকাশ করলাম, গ্রামে করলে সুবিধা হবে যোগ করতে, দিয়ে টোটাল আমরা গ্রামটা বের করে দিলাম। দেখ এখানেও 2 কেজি 150 গ্রাম, 2 কেজি 150 গ্রাম, এখানেও যা আছে তাই আমরা গুণ করলাম 1000 দিয়ে, তারপর 150 যুক্ত করে দিলাম, সমান হচ্ছে 2150। এখানেও হচ্ছে 9 কেজি আছে, 9 গুণিত 1000 সমান 100 প্লাস যুক্ত 100 গ্রাম যা আছে আমরা উত্তরটা বের করে দিলাম। আর আছে এই যে দুইয়ের দিকে আছে change into kilogram and gram, তো 1250 গ্রাম আছে, 1250। এই 1250কে আমরা 1000 দিয়ে ডিভাইডেড করলাম, ডিভাইডেড করলে কি হয়, যদি 1000 দিয়ে ভাগ করা হয় তাহলে 1 কেজি 250 গ্রাম হবে এটা, তারপরে এটা পড়ে রইবে, আর সেম এটাও হবে 1 কেজি 530 গ্রাম, সেম এটাও হবে 8 কেজি 870 গ্রাম। ভাগ করলে আমরা যদি ভাগ করে দেখাই তাহলে ভাগ করলে হয়তো আমি একটা ভাগ দেখে দিচ্ছি, এখানে হয়তো আমরা ভাগ আছে প্রথমে হচ্ছে 1250, 1250 গ্রাম। একে 1000 দিয়ে ভাগ করলে কি হবে? 1000 দিয়ে ভাগ করলে 1000 এককে 1000, তাহলে পড়ে রয়েছে কি 0 5 2। তাহলে এটা হচ্ছে কেজি আর এটি গ্রাম। তো অঙ্কটা প্রত্যেকটা অঙ্ক সেম এরকম হবে, প্রত্যেকটা অঙ্ক এক্সারসাইজের 16-এর দুইয়ের দাগের অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্ক এরকম হবে। আমি জি এর দাগের করেছি, এইচ এর দাগের করেছি, ই এর দাগের করেছি, আর এফ এর দাগেরও করেছি সেম, ডি এর দাগের করেছি, ই এর দাগের করেছি, আর দুইয়ের দাগের এ করেছি, দুইয়ের দাগের এ করেছি, দুইয়ের দাগের বি করেছি। তো এই যে অঙ্কগুলো করলাম সহজ পদ্ধতিতে করেছি, বাচ্চাদের বুঝতে সুবিধা হবে। ততএব এই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Biltusir official YouTube channel, Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।